Ai একদিকে আপনার জীবনকে করেছে সহজ, অন্যদিকে আপনার ব্যক্তিগত তথ্যের পিছনে ছুটছে। প্রশ্ন হলো, Ai কি আমাদের তথ্যের সুরক্ষার জন্য সবচেয়ে বড় হুমকি, নাকি শুধু একটি ভুল ধারণা? জেনে নিন Ai এর গোপন জগৎ এবং কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। শুরুতেই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই তথ্য আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। Ai কোনো ম্যাজিক নয়, এটি হচ্ছে এমন একটি শক্তি যা আপনার প্রতিটি পদক্ষেপকে ডাটায় রূপান্তরিত করে। যেমন আপনার অনলাইন শপিং মল, আপনার সার্চ হিস্ট্রি, এমনকি আপনার মুডও। Ai এগুলোকে শেখে এবং আপনার অভ্যাস বিশ্লেষণ করে। কিন্তু প্রশ্ন একটাই, আপনার ডাটার এই বিশ্লেষণ কি নিরাপদ? Ai শুধু আমাদের তথ্য সংগ্রহ করে না, এটি প্রায় সেই তথ্য অন্য কোথাও পাঠায়। যেমন বিগ ডাটা কর্পোরেশন, অর্থাৎ যারা আপনার ডাটা কিনে নেয়, সাইবার ক্রিমিনালস, অর্থাৎ হ্যাকাররা Ai কে ব্যবহার করে আরো স্মার্ট ভাবে আপনার গোপন তথ্য চুরি করতে পারে। তারপরে হচ্ছে গভর্নমেন্ট নজরদারি, অর্থাৎ কিছু ক্ষেত্রে আপনার প্রতিটি পদক্ষেপ ট্র্যাক হতে পারে। কিন্তু বড় প্রশ্ন হলো, এই ঝুঁকিগুলো কি এড়ানো সম্ভব? এখন চমকপ্রদ ব্যাপার হলো, Ai শুধু হুমকি নয়, এটি আপনার সুরক্ষার হাতিয়ারও হতে পারে। যেমন রিয়েল টাইম হুমকি শনাক্তকরণ, advance encryption technique, intelligent firewall system. ঠিকমতো ব্যবহার হলে Ai সাইবার সিকিউরিটিতে এমন একটি শক্তি যোগ করতে পারে যা আগে কখনো আপনি ভাবেননি। এখন প্রশ্ন হলো, আপনি কি Ai যুগে নিরাপদ থাকবেন, নাকি আপনার ডেটাগুলো চুরি হতে থাকবে? অবশ্যই আপনি সুরক্ষিত থাকতে পারবেন। তার জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। যেমন নিজের ডাটা নিজেকেই সুরক্ষিত রাখতে হবে। আপনাকে সবসময় প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিছু ভিন্ন ভিন্ন স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য টু ফ্যাক্টর চালু রাখতে হবে, যার ফলে আপনার যদি কোনো হ্যাকাররা আপনার কোনো অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টাও করে, আপনি নোটিফিকেশন পাবেন। হ্যাকাররা হ্যাক করার আগে আপনাকে বলে তারপরে হ্যাক করতে হবে। তারপরে বিশ্বস্ত অ্যাপ এবং প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। যেমন আপনি যে Ai এর টুলগুলো ব্যবহার করছেন সেগুলো যাচাই বাছাই করে তারপর সেইগুলো ব্যবহার করতে হবে। তথ্যের যুগে আপনি যদি সচেতন হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার যে সিকিউরিটি আছে সেটা আপনাকে আরও বাড়াতে হবে। তাহলে আপনি আরও বেশি অ্যাডভান্স হতে পারবেন এবং Ai কে কাজে লাগিয়ে আপনি আরও গ্রো করতে পারবেন। ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রযুক্তি নিয়ে সচেতন থাকাটাই এই যুগের সবথেকে বড় স্মার্টনেস।